নমস্কার, দেখছেন rctv sangbad। চোখ রাখবো যে খবরের দিকে। নাবালিকা ধর্ষণ মামলায় এক প্রৌঢ়কে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর মহকুমা আদালতের। ছবিটা রাখবো আপনাদের সামনে। অতিরিক্ত জেলা এবং দায়রা বিচারক মেলিসা গুরুংয়ের এজলাসে এই মামলার রায় ঘোষণা করা হয়। আদালত সূত্রে যেমনটা জানতে পারা যাচ্ছে, 2017 সালের অগস্ট মাসে কুশমন্ডি থানা এলাকার এক 15 বছর বয়সী নাবালিকাকে পাট খেতে ছাগলের পাতা আনতে যাওয়ার সময় অধীন রাজবংশী নামে এক যুবক সেই নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ, এবং এই অভিযোগের ভিত্তিতেই পরবর্তীতে দীর্ঘ সময় চলে এই কেস। 2018 সালের 29 জানুয়ারি ফের আরো একবার ওই প্রৌঢ় নাবালিকার বাড়িতে ঢুকে ধর্ষণ করে বলে অভিযোগ, অর্থাৎ একাধিকবার ওই নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠছে। প্রথমবার যেই বিষয়টা জানতে পারা গিয়েছিল, যেমনটা উঠে আসছে যে 2017 সালের অগস্ট মাসে কুশমন্ডি থানা এলাকায় 15 বছর বয়সী ওই নাবালিকাকে অধীন রাজবংশী নামে যুবক খেতে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এরপর ওই নাবালিকাকে প্রাণে মারার হুমকিও দেয় ওই যুবক বলে জানতে পারা যাচ্ছে, যার নাম অধীন রাজবংশী। এবং পরবর্তীতে 2018 সালের 29 জানুয়ারি ফের ঘটে এই ঘটনা। আবারও ওই প্রৌঢ় নাবালিকার বাড়িতে ঢুকে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। 2018 সালের 1 ফেব্রুয়ারি কুশমন্ডি থানায় ঘটনার পরিপ্রেক্ষিতে লিখিত অভিযোগ দায়ের করা হয় অধীনের বিরুদ্ধে। অধীনের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের হলে পুলিশ তাকে গ্রেফতার করে এবং আদালতে তোলা হয়। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে rctv সংবাদের প্রতিনিধি পাপাই রয়। পাপাই, যে বিষয়টা জানতে পারা যাচ্ছে যে একাধিকবার নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার হয়েছিল এই ব্যক্তি, কি জানতে পারা যাচ্ছে আজকে ঘটনা প্রসঙ্গে পাপাই?
একদমই তোমাকে জানিয়ে রাখি, যেই ব্যক্তির সাজা ঘোষণা হয়েছে তার নাম অধীন রাজবংশী। তার বাড়ি দক্ষিণ দিনাজপুরে যে কুসুমন্ডি ব্লক রয়েছে সেখানে। তিনি কিন্তু পেশায় একজন দিনমজুর আর কি। যেটা জানা যাচ্ছে যে 2017 সালের আগস্ট মাসে ওই ব্যক্তি এক 15 বছর বয়সী নাবালিকাকে পাট খেতে নিয়ে গিয়ে ধর্ষণ করে। পাশাপাশি 2018 সালের 29শে জানুয়ারি ফের ওই নাবালিকার বাড়িতে ঢুকে ফের আরো একবার কিন্তু ধর্ষণ করার অভিযোগ ওঠে ওই ব্যক্তির বিরুদ্ধে। পরবর্তীতে যখন নাবালিকার পরিবার কুসুমন্ডি থানাতে অভিযোগ দায়ের করে এবং তারপরে কিন্তু ওই ব্যক্তিকে কুসুমন্ডি থানার পুলিশ গ্রেপ্তার করে। পরবর্তীতে দীর্ঘদিন ধরে বিচার চলার পরে আদালত কিন্তু আজ ওই ব্যক্তিকে কিন্তু যাবজ্জীবন যে সাজা, সেই সাজা কিন্তু আজকে ঘোষণা করেছে।
একেবারে। এবং আজকের এই ঘটনা প্রসঙ্গে এই নাবালিকার কি পরিবারের সাথে কোনোভাবে যোগাযোগ করা সম্ভব হয়েছিল? তাদের কি প্রতিক্রিয়া রয়েছে আজকের ঘটনা প্রসঙ্গে পাপাই?
না না, একদমই না, তার পরিবারের সাথে কোনো রকম যোগাযোগ করা যায়নি। তবে যে অভিযুক্ত ব্যক্তি রয়েছে তার পরিবারের যেটা দাবি যে সেই অধীন রাজবংশী তাকে কিন্তু ফাঁসানো হয়েছে, পরবর্তীতে তারা কিন্তু উচ্চ আদালতে যাবার কথাও কিন্তু জানিয়েছেন। এবং
তবে এই ঘটনা প্রসঙ্গে আইনজীবী কি বলছে? কারণ এই যে অধীন রাজবংশী, তার বিরুদ্ধে একবার নয় একাধিকবার ওই নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠে আসছে এবং তার পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে তাকে ফাঁসানো হয়েছে। এতে করে আইনজীবীর সাথে কি কথা বলা সম্ভব হয়েছিল পাপাই?
একদমই, আমরা সরকারি যে আইনজীবী রয়েছে তার সাথে কথা বলেছি, তিনি কিন্তু এই ঘটনার বিস্তারিত আমাদেরকে জানিয়েছেন। হিমাংশু।
একেবারে ধন্যবাদ পাপাই। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি পাপাই রায়ের সাথে, তিনি বিষয়টা জানালেন আমাদেরকে যে একবার নয় একাধিকবার ওই নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠে আসছে এই দিনমজুর প্রৌঢ়ের উপর, যার নাম জানতে পারা যাচ্ছে অধীন রাজবংশী। তবে উপযুক্ত তথ্য প্রমাণ এবং সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে পক্সো আইনের ধারা 6 এবং ভারতীয় দণ্ডবিধির 376-2, 448 এবং 506 ধারায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আদালত। অভিযুক্ত অধীন রাজবংশীকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করা হয়। এই বিষয়ে আমরা সরকারি আইনজীবীর সাথে কথা বলবার চেষ্টা করেছিলাম, তিনি আমাদেরকে কি জানাচ্ছেন শোনাবো।
এটা একটা কুসুমুন্ডি থানার একটা মামলা ছিল, সেটা কুসুমুন্ডির কাঁঠালবাড়ি গ্রামের মামলা ছিল। সেই কেসে 6 অফ পক্সো অ্যাক্ট এবং হচ্ছে আইপিসি 448 এবং 506-এ পানিশমেন্ট হয়েছে। 6 অফ পক্সো অ্যাক্টে হচ্ছে লাইফ ইমপ্রিজনমেন্ট হয়েছে, সেই সাথে 10,000 টাকা 25,000 টাকা ফাইন এবং অনাদায়ে 3 মাস জেল। আর 448 আইপিসিতে 1 বছর ইমপ্রিজনমেন্ট এবং 5,000 টাকা ফাইন, অনাদায়ে 1 মাস জেল। আর 506-এ হচ্ছে 2 বছর জেল এবং 10,000 টাকা ফাইন, অনাদায়ে হচ্ছে 2 মাস জেল। এবং এই যে ফাইনটা যেটা কালেক্ট হবে তার 50% হচ্ছে আপনার ওই ভিকটিম পাবে। এবং শুধু তাই নয়, আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট এবং সেশন জাজ ম্যালিশা গুরুং ম্যাডাম আরেকটা অর্ডার করেছে স্টেট গভর্নমেন্টকে, যে যেন এই ভিকটিমটা স্টেট গভর্নমেন্টের তরফ থেকে যেন হাইয়েস্ট কম্পেনসেশনটা পায়।
তো দাদা ঘটেছিল।
ঘটনাটা 2018 সালের ঘটনা। এটা ঘটনাটা ঘটেছিল সেই সময় ভিকটিমের বয়স ছিল হচ্ছে 15 ইয়ার্স।
এবারে যে খবরের দিকে নজর রাখছি, এই যে বর্ষাকাল ইতিমধ্যেই বলতে গেলে শুরু হয়ে গিয়েছে এবং এই বর্ষাকালের সামান্য বৃষ্টিতেই, কারণ কি গ্রীষ্ম ঋতু চলছে এবং তার মধ্যে সামান্য বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এই সামান্য বৃষ্টিতেই বেহাল হয়ে পড়ছে চলাচলের রাস্তা। রাস্তা সংস্কারের দাবিতে শনিবার বিক্ষোভে সামিল হলো মালদার বামনগোলা ব্লকের মদনাবত অঞ্চলের ভোলা বাসনা উত্তরপাড়া গ্রামের বাসিন্দারা। সেই ছবিটা রাখবো আপনাদের সামনে। গ্রামের একেবারে শেষ প্রান্তে 600 মিটার রাস্তা দীর্ঘদিন ধরে একেবারে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। আর এই যে বেহাল পরিস্থিতি, তার সেই ছবিটা তুলে ধরেছি আপনাদের সামনে।
যেখানে এটা রাস্তা নাকি নর্দমা সেটা কিন্তু বোঝার একেবারেই উপায় নেই। রাস্তার ওপরে জমে রয়েছে জল এবং কাদা। রীতিমতো রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে সমস্যার মধ্যে পড়ছেন সাধারণ মানুষ এবং যেই রাস্তা দিয়ে যাতায়াতের কথা সাধারণ মানুষের, সেই রাস্তাকে রীতিমতো অ্যাভয়েড করছেন কিন্তু সেখানকার যারা স্থানীয় বাসিন্দারা রয়েছে তারা। যে কোনো সময় ঘটছে মোটামুটি দুর্ঘটনা, তার সাথে গাড়ি ঘোড়া চলাচলের ক্ষেত্রেও বড় রকমের অসুবিধার সম্মুখীন হচ্ছেন। গ্রামে ঢুকতে পারছে না কোন রকম অ্যাম্বুলেন্স। বেহাল রাস্তার কারণে যাতায়াত রীতিমতো দুষ্কর হয়ে পড়েছে। সামান্য বৃষ্টি হলেই কাদা জমে যাচ্ছে রাস্তার ওপর, যাতে করে স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে নিত্যযাত্রীরা যারা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে রয়েছেন। স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ এলাকার নেতৃত্বদের জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে কিন্তু অভিযোগ উঠে আসছে। ফলে এদিন রাস্তা সংস্কারের দাবি তুলে কর্দমাক্ত রাস্তায় বসে বিক্ষোভে সামিল হয়েছেন গ্রামবাসীরা। সেই বিক্ষোভের ছবিটা ইতিমধ্যেই তুলে ধরেছে আপনাদের সামনে। এবং এই যে বিক্ষোভে সামিল রয়েছেন গ্রামবাসীরা, এই বিক্ষোভ থেকে কি বক্তব্য উঠে আসছে তাদের মাধ্যমে রাখবো আপনাদের সামনে।
রাস্তার খুব সমস্যা, রাস্তাতে আমরা হাঁটতে পারছি না, এমনকি এক হাঁটু কাদা। যখন ডেলিভারি মায়েদের গর্ভপাত হবে তখন যে নিয়ে যাব কেমন করে সে মাথায় আমাদের কুলায় না। কত অসুবিধা হয়, কত কান্না করে গরিব মানুষেরা। এই রাস্তা ধরে এইটা মালদা জেলার শেষ সীমানা, 700-800-900 মিটার রাস্তা প্রায় এতটাই খারাপ, এতটাই খারাপ তো বলার কোনো সীমা নেই।
তোমরা এর আগে কোথাও
আমাদের জানানো হয়েছে, পঞ্চায়েতকে জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে, কিন্তু কেউ কোনো সিদ্ধান্ত নিচ্ছে না।
একেবারে গ্রামবাসীদের যে বিক্ষোভ সেটা কিন্তু তাদের বক্তব্যের মাধ্যমে কোথাও না কোথাও একেবারে হয়ে গিয়েছে এবং তাদের মধ্যে ক্ষোভ এতটাই তীব্র হয়েছে যে তারা রীতিমতো ভোট বয়কটের ডাক দিয়েছে। তবে এই বিষয়ে যখন আমরা পঞ্চায়েত সমিতির সাথে কথা বলেছিলাম, সেই তখন কিন্তু জানানো হয় যে গ্রামবাসীদের অভিযোগ পেলে তারপরে কিন্তু রাস্তা সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। কিন্তু আর এই ঘটনা সম্পর্কে বামনগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি পারুল মজুমদার আমাদের আরো কি জানিয়েছেন শোনাবো।
সভাপতি জেপি না গ্রামে আমার কাছে তো কোনো অভিযোগ লিখিতভাবে আসেনি। লিখিতভাবে অভিযোগ আসলে আমি এই ব্যাপারটা দেখব। আমার নাম পারুল কুজুর উরাও, বামনগোলা পঞ্চায়েত সমিতি।